প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি সুন্দর ছড়া গান শিখব। ছড়া গানটি হচ্ছে দোল দোল দোলনি। তোমরা কি গানটি আমার কাছে শিখতে চাও? তাহলে প্রথমে আমি গানটি গাইবো, আমার গান শুনবে, তারপর আবার তোমরা আমার সাথে গাইবে, ঠিক আছে? চলো তাহলে শুরু করা যাক। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। চেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ। চেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ। ঝুমঝুমি মল পায়েতে গয়না সোনার গায়েতে, আরো দেব নাকের নোলক মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। এই তো অনেক সুন্দর হয়েছে। এখন কে কে গাইতে পারবে গানটা? হ্যাঁ জুই, তুমি সামনে আসো তো, সামনে আসো। হুম, হ্যাঁ জুই, তুমি গাও তো।
Dol dol doloni ranga mathay chiruni, এনে দেব হাত থেকে মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাত থেকে মান তুমি করো না।
এই তো অনেক সুন্দর হয়েছে। আর কে গাইবে?
হ্যাঁ মহিমা আসো, মহিমা। হুম,
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাত থেকে মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাত থেকে মান তুমি করো না।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, সবাই হাততালি দাও। এরপরে কে গাইবে? হ্যাঁ আফিফা আসো, আফিফা, আফিফা। হ্যাঁ আফিফা গাও।
দোল দোল দুলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাত থেকে মান তুমি করো না। দোল দোল দুলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাত থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো।
এই তো অনেক সুন্দর হয়েছে। এখন আর কে গাইতে পারবে? হ্যাঁ মিমি আসো তো, মিমিয়া। হ্যাঁ মিমিয়া গাও।
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাত থেকে মান তুমি করো না।
এই তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখন আর কে গাইবে? হ্যাঁ তাইবা আসো, তাইবা আসো। হুম, হ্যাঁ শুরু করো তাইবা।
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাত থেকে মান তুমি করো।
এই তো অনেক সুন্দর হয়েছে। এবার কে গাইবে?
আমি।
হ্যাঁ অহনা আসো, অহনা আসো, অহনা। হুম, অহনা গাও, জোরে গাইবে।
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি,
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এরপর কে গাইবে? দিয়ে আসো, দিয়া দিয়া দিয়ে আসো। হ্যাঁ গাও।
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাত থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, এনে দেব হাত থেকে মান তুমি করো।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা আজকের মতো রাখছি। আল্লাহ হাফেজ।